অবাক কাণ্ড, সিলেটর এমন দুইটা গরু, একটায় রং চা খায় আর আরকটায় জর্দা দি পান খায়। তো ইটা আসলে অবাক করা বিষয়। আমরা দেখরাম ইনো অনেক মানুষ আইয়া, অউ দেউক্কা উৎসুক জনতা অকল ইনো আইছইন এই বিষয়টা দেখার লাগি। সরাসরি আসলে সুমন ভাইয়ে চা এবং পান খাবাইয়া সরাসরি তাইন একবারে দেখাইলিরা। নেট দুনিয়ায় ভাইরাল অইগেছে সুমন ভাইর গরু।
অউ দেউক্কা রং চা।
রং চা।
জি।
এগু কিতা লিপটন নি?
জি, লিপটন।
ও লিপটন খায় নি?
জি, লিপটন খায়।
আচ্ছা, দেখি চাইন, আপনে একটু খাবাইয়া দেখাউক্কা চাইন আমরারে।
দেখাই, আমরা এলাকা তো, বুঝছইন নি, আমাদের পিছনের এলাকার আমার ভাতিজারও গরু, বুঝছইন নি, লাল বাদশা একটা প্রতিদিন সকালে চা খাবানি লাগে, দিনো দুইবার তিনবার খাবানি লাগে। ধরো যে মালিক আগে আমার ভাতিজা, বুঝছইন নি, তাইন তো ফালছইন, তাইনও কিছু পান খাইন, চার কইফি, তাইন সব সময় কিন্তু যতন করইন, বুঝছইন নি, কিতা দেখা দেখি শিখিলিছে। শিখি এখন তো তারা চার লাগি পুরা পাগল, বুঝছইন নি, চা না ছাড়া উপায় নাই। আর সুলতান যে একটা এ পান খায়, সাদা জর্দা কড়া দিয়াও পান খায়, 32 টেকা খাওয়া লাগে পান, বুঝছইন নি, দুই তিনবার দিনও দেওয়া লাগে। ওকে পান না খাইলে গুসা করিলে আর কুনু খাবার খায় না, বাদে আনিয়া পান খাবায় তারা 32 জর্দা দিয়া।